সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য কিন্তু প্রথমে এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়। তো এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি পূরণ করতে যদি না পারেন তাহলে আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন না, আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ওয়াইটি স্টুডিওর গোপন কিছু সেটিং রয়েছে, গোপন কিছু সিস্টেম রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি অল্প কয়েকদিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার একদম ইজিভাবে আপনি অর্জন করতে পারবেন। তো আপনার কাছে যদি ওয়াইটি স্টুডিওটা যদি না থাকে, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে অলরেডি ওয়াইটি স্টুডিওটা রয়েছে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, ওয়াইটি স্টুডিও লিখে চার্জ দিবেন, এরপর ওয়াইটি স্টুডিওকে আপনারা নিয়ে আসবেন। এখানে আসার পর হচ্ছে যে মূল খেলাটা, আমার যে মূল চ্যানেলটা রয়েছে Saiful Vai Tech, আমি সরাসরি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার ইনকাম কত হয়েছে, ওয়াচ টাইম কত আসছে, সাবস্ক্রাইবার কত আসছে, সব কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইনকাম হয়েছে লাস্ট আঠাশ দিনে একশো পঁয়ষট্টি ডলার। ভাই এরকমভাবে কেউ সরাসরি আপনাদেরকে দেখাবে না যেরকম সাইফুল ভাই দেখাচ্ছি। আমার এখানে ভিউ কত আসছে দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে চার লক্ষ সাতান্ন হাজার, চার লক্ষ সাতান্ন হাজার ভিউ আসছে, কিন্তু আমার এখানে ইনকাম আসছে দেখতে পাচ্ছেন একশো পঁয়ষট্টি ডলার, এবং কি ওয়াচ টাইম আসছে দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার ওয়াচ টাইম, ছাব্বিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম, ছাব্বিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেখানে মাত্র চার হাজার ঘন্টা লাগে মনিটাইজেশন চালু করার জন্য। তো এখানে সাবস্ক্রাইবার আসছে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো। জাস্ট আমি এখানে ক্লিক করতেছি, আপনাদের দেখাচ্ছি প্রত্যেক দিন আমার এখানে কী পরিমাণ সাবস্ক্রাইবার অর্জন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এখানে দেখেন যে দুইশো পঁচাশিটা, ভাই এখানে দেখেন দুইশো ষষট্টিটা, এখানে দেখেন দুইশো আটষট্টিটা, মোটামুটি দেখেন এখানে আড়াইশোটা, মানে দুই আড়াইশোর মতো করে সাবস্ক্রাইবার আমার এখানে প্রত্যেক দিন অ্যাড হচ্ছে। তো দেখেন আপনি যদি, আমি জাস্ট কিছু সেটিং দেখিয়ে দিব, কিছু সিস্টেম দেখিয়ে দিব, এগুলো মেনে যদি আপনি কাজ করেন তাহলে দেখা যাচ্ছে যে যদি একশো করে আসে প্রত্যেক দিন, যদি আপনার যদি শুধুমাত্র একশো যদি সাবস্ক্রাইবার আসে তাহলে কয়দিন লাগে ভাই? দশ দিন। তার মানে দশ দিনের মধ্যে আপনি এক হাজার সাবস্ক্রাইবার একদম ইজিভাবে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাবো ভাই যে কোন কৌশলে আমরা কাজ করি, কোন কৌশলে আমরা ভিডিওর মধ্যে ভিউ নিয়ে আসি, অডিয়েন্সদের কাছে আমাদের ভিডিওটাকে আমরা পৌঁছাই দিই, সব কিছুই জানাবো। তো জাস্ট আমরা অ্যানালাইসিসে আসতেছি, এখানে অ্যানালাইসিসে আসলাম, আসার পর এখানে ইন্সপেকশন রয়েছে। আগে এখানে ছিল হচ্ছে যে রিচ ছিল আগে, তো রিচের জায়গায় এখন ইন্সপেকশন চলে আসছে। তো আমি একদম শুরুতে দেখাচ্ছি, আবার অনেকে আবার বলবেন যে খুব তাড়াহুড়া করে দেখাচ্ছি, না খুব তাড়াহুড়া করে একদমই দেখাবো না। এই সেটিংয়ের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রথমে আসবেন হচ্ছে যে এখানে অ্যানালিটিক্সে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আসবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে অনেকগুলো সেটিং আপনারা উপরে দিয়ে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সেটিং রয়েছে, কোন মাসে কত টাকা ইনকাম হয়েছে, অডিয়েন্স, কন্টেন্ট, ওভারভিউ, ইন্সপেকশন। একদম এই পাশে যেটা আছে ইন্সপেকশন যেটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার এখানে একদম প্রথম যে চার্জ টপিকটা থাকবে এটা হচ্ছে টপ চার্জ, এটা হচ্ছে সবচাইতে উপরের লেভেলে, মানে আপনার যে ক্যাটাগরিটা আছে, আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আপনি যে ভিডিওটা ছাড়তেছেন, মানে যে জাতীয় যে ক্যাটাগরির ভিডিও ছাড়তেছেন সেই ক্যাটাগরির এখানে আপনি দেখবেন একেবারে দারুণ একটা টাইটেল আপনাকে দিয়ে দিবে ইউটিউবে। ইউটিউবে আপনাকে বলতেছে যে আপনি যদি এখানে যে টপিকটা রয়েছে এই টপিকটা নিয়ে যদি ভিডিও বানান তাহলে আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এখানে দেখেন আমি যাতে ফেসবুক রিলেটেড ভিডিও একটু বেশি বানাই, আমার এখানে যারা রয়েছে অডিয়েন্স যারা রয়েছে সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা বেশিরভাগ ফেসবুকের মধ্যে কাজ করতেছে। তো ভিডিওটা নিয়ে আসার আরও একটা কারণ রয়েছে, দেখা যাচ্ছে যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছে ভিডিওটা বানাচ্ছেন আপনি একটাই, ধরেন আপনি ফেসবুকের জন্য একটা ভিডিও বানাচ্ছেন ভাই, সেই ভিডিওটা যদি আপনি ইউটিউবে বানান সমস্যা কি? মানে একই ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেন তাহলে কোনো সমস্যা নেই, কারণ ফেসবুক হচ্ছে আলাদা একটা অ্যাপস, ইউটিউব হচ্ছে আরেকটা অ্যাপস, দুইটা অ্যাপস হচ্ছে দুই কোম্পানির। একই ভিডিও আপনি ইচ্ছে করলে টিকটকে দিতে পারেন, একই ভিডিও আপনি যদি ইচ্ছে করেন অন্য আদার যে সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইটগুলো রয়েছে বা অ্যাপসগুলো রয়েছে সবগুলোতে আপনি ইউজ করতে পারেন। আপনার ভিডিওটা হবে হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজের রিয়েল ভিডিও হবে। তো আপনি ধরেন ইউটিউবের জন্য একটা ভিডিও বানাইছেন, এই ভিডিওটা আপনি ইচ্ছে করলে আপনি ফেসবুকে দিতে পারবেন, ইনস্টাগ্রামে দিতে পারবেন, টিকটকে দিতে পারবেন। যদি আপনি ফেসবুকের জন্য একটা ভিডিও বানান সেই ভিডিওটা ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবগুলো অ্যাপসের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। এখন আমার এখানে অনেক সাবস্ক্রাইবার রয়েছে, আমার অনেক ভাই বন্ধু রয়েছে যারা সাইফুল ভাইকে পছন্দ করে, ভালোবাসে, তারা শুধু ফেসবুকের মধ্যে কাজ করতেছে, ফেসবুকের জন্য ভিডিও বানাচ্ছে। এখন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, ফেসবুকে যে ভিডিওটা বানাচ্ছেন ঠিক একই ভিডিওটা আপনারা ইউটিউবে ছাড়বেন। ইউটিউবে ছাড়ার পর কীভাবে আপনারা সাবস্ক্রাইবার অর্জন করবেন সেটা আমি দেখাচ্ছি। এখন আমার এখানে টপিক আসছে কি, ফেসবুকে reels monetization policy, Facebook reels monetization policy. এখন আমার এখানে এটা আসছে, এখন আপনাদের এখানে বা ভিন্ন একটা আসতে পারে, ভিন্ন একটা টপিক আসতে পারে। তো যে টপিকটা আসবে একদম প্রথমে একদম প্রথমে যে টপিকটা আসবে সেই টপিকটার উপরে আপনারা ভিডিও তৈরি করতে হবে, সেই টপিকটাকে নিয়ে আপনারা ভিডিও বানাইতে হবে। এরপর আসেন, এটা হচ্ছে প্রথম প্রথম স্টেপে দিয়েছে তিনটা। এরপরে দ্বিতীয় নম্বর যে স্টেপটা রয়েছে এখানে দিয়েছে Facebook reels income, Facebook reels income দ্বিতীয় নাম্বার যে টপিকটা রয়েছে। আপনারা দেখেন প্রথম দিন কিন্তু এটা বানাইতে হবে, একেবারে প্রথম ফার্স্ট লেভেলে যেটা রাখছে ইউটিউবে এটাকে আমরা গুরুত্ব দিতে হবে। এখন ভাই ইউটিউবে যদি বলে দে যে তুমি এই ভিডিওটা বানাও, তোমার ভিডিও আমি ভাইরাল করবো, তাহলে ভাই ভিডিও কেন বানাবেন না? তাই এখানে তো বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বলে দেওয়া রয়েছে। এরপরে দুই নাম্বার হচ্ছে ফেসবুক রিলস ইনকাম, দেখতে পাচ্ছেন। এরপরে আসেন তিন নাম্বারে how to earning money from Facebook, how to earning money from Facebook, দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, ইনকাম করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা টপিক রয়েছে, এই তিনটা টপিক নিয়ে তিন দিনে তিনটা ভিডিও বানাবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে রিলেটেড কিছু আপনি ভিডিও পাবেন। রিলেটেড দেখা যাচ্ছে যে আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরির, আপনি যে জাতীয় ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড সেই ক্যাটাগরির কিছু ভিডিও আপনাকে সাজেস্টেন করবে, ইউটিউবে আপনাকে পৌঁছায় দিবে যে তুমি এই জাতীয় ভিডিও তৈরি করো, তাহলে তোমার ভিডিওগুলো রেস উঠবে, ভাইরাল হবে, তুমি সাবস্ক্রাইবার পাবে, ওয়াচ টাইম পাবে, তুমি মনিটাইজেশন চালু করতে পারবে একদম ইজিভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে যে আমাকে কিছু ভিডিও সাজেস্টেন করছে, কিছু ভিডিও আমার এখানে নিয়ে আসছে, সাজেস্টেন করছে, আমাকে বলছে যে এই জাতীয় ভিডিও আমি তৈরি করার জন্য, মানে এরকম রিলেটেড ভিডিও আমি বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন। তো এই জাতীয় ভিডিও বানাইলে আমার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, তারা আমাকে এই কথাটাই বলতে চাইতেছে। তো এগুলো দেখে এখানে তিনটা ভিডিও পাবেন। ইউটিউবে আমাদেরকে তিনটা ভিডিও সাজেস্টেন করবে তিনটা ইউটিউব চ্যানেলের, এগুলো হচ্ছে আলাদা আলাদা ইউটিউব চ্যানেল। তো এই জাতীয় যে চ্যানেলগুলো রয়েছে এগুলার ভিডিওগুলো দেখে দেখেও কিন্তু আপনি ভিডিও বানাইতে পারেন, তাহলেও কিন্তু আপনি রাতারাতি সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন ভাই। কারণ ভিডিও যখন ভিউ চলে আসবে, ভিডিও যখন ভাইরাল হবে, মানুষের সামনে যাবে, তখনই তো মানুষের সাবস্ক্রাইবার করবে ভাই। এমনিতে যদি আমাদের ধরেন নতুন একটা চ্যানেল খুলছি, তো সেই চ্যানেলের মধ্যে কি ভাই জিন পরি এসে সাবস্ক্রাইব করবে? না, কোনোদিন সম্ভব না। তো যখন আপনার ভিডিও মানুষের সামনে যাবে, মানুষের দেখবে, এরপরে কিন্তু আপনার ভিডিও সাবস্ক্রাইব করবে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আপনার এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়ে যাবে রাতারাতি, বুঝতে পারছেন? এরপর আছেন নিচে আছেন, আমি একটু নিচে যাচ্ছি, এখানে তিনটা ভিডিও তারা বলে দিয়েছে। এরপর একটু নিচে আসলে আরও কিছু টপিক আমরা পাবো। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু টপিক তারা আমাদেরকে দিয়েছে। এগুলো হচ্ছে শর্ট টপিক, মানে ফেসবুকের ইউটিউবের মধ্যে যে শর্ট ভিডিওগুলো রয়েছে এই শর্ট ভিডিও টপিকগুলো এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই শর্ট ভিডিওগুলো আপনারা কপিরাইট অ্যাপ্লাই ফ্রম ফেসবুকের, এরপরে নো মনিটাইজেশন ব্রেজ দেখতে পাচ্ছেন। এই জাতীয় এখানে আরও তিনটা টপিক আপনাদেরকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর একটু নিচে যাই, নিচে আসার পর এখানে আরও তিনটা ভিডিও আমাদেরকে তারা সাজেস্টেন করছে। এখানে দেখতে পাচ্ছেন আরও তিনটা ভিডিও রয়েছে, এখানে আরও তিনটা ভিডিও রয়েছে। এই তিনটা রিলেটেড এই তিনটা ভিডিও দেখে দেখেও কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারেন। এখানে যে তিনটা ভিডিও দিছে এই তিনটা ভিডিও দেখেও আপনারা, এগুলো হচ্ছে ইনকাম রিলেটেড, মানে ইনকাম কীভাবে করবেন বিভিন্ন ওয়েবসাইট থেকে, এগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আরও তিনটা টপিক আপনি পেয়ে যাবেন। এখানে মোট দেখা যাচ্ছে যে আপনাকে বিশটা পর্যন্ত টপিক দিবে, একদম লেভেল লেভেল ভাগ করে, লেভেল লেভেল ভাগ করে সিস্টেম করে আপনাকে বিশটা পর্যন্ত টপিক এখানে দিয়ে দিবে, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো রেসে তুলতে পারেন, ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ভিডিও আপলোড অ্যাপস, দেখতে পাচ্ছেন এখানে Facebook monetization in review problem, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে how to download Facebook reels, মানে ফেসবুকের ভিডিও কীভাবে ডাউনলোড করতে হবে এটাও কিন্তু অনেকে জানে না। তো এখন ধরেন আপনি যদি শুধুমাত্র এই ভিডিওটা বানাই দেন, আপনি হয়তো বা জানেন, লক্ষ লক্ষ ভাই বন্ধু রয়েছে যারা জানে না, তো আপনি যদি এটাকে যদি বানিয়ে দেন how to download Facebook reels, তাহলে কিন্তু আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আমি একদম সত্য বলতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টপিকটা দিয়ে দিয়েছে, ইউটিউবে দিছে, এটা কে দিছে? এটা অলরেডি ইউটিউবে দিছে। তাহলে ইউটিউবে যে টপিকটা আমাদেরকে দিবে এটা তো আমরা অবশ্যই গুরুত্ব দিতে হবে ভাই। তো এরপরে নিচে দিয়ে আরও অনেকগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। এভাবে এখানে content monetization policy issue Facebook Bangladesh দেখতে পাচ্ছেন, এভাবে অনেকগুলো টপিক আপনারা পেয়ে যাবেন। তো এটা দেখাইছি হচ্ছে যে আমি ইন্সপেকশন অপশানে আমি সি ড্যাশবোর্ডে যাচ্ছি, সি ড্যাশবোর্ডে আসলাম। এখানে আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি অ্যানালাইসিস যেটা রয়েছে, এখানে আসলাম। তো এখানে আসার পর জাস্ট এখানে কন্টেন্ট রয়েছে, আমি কন্টেন্টের উপর ক্লিক করলাম। তো আপনারা কন্টেন্টের উপর চলে আসবেন, এখানে যে কন্টেন্ট অপশানটা রয়েছে এখানে আসবেন। তো আমি কন্টেন্টের উপর আসলাম, এখানে রয়েছে শর্ট, পোস্ট, অল ভিডিও সব কিছু এখানে পেয়ে যাবেন। তো একটু নিচের দিকে আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো কী অবস্থা রয়েছে। এরপর এখানে আসেন যে ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যম কি কি রয়েছে। একটা ভিডিও ভাইরাল হওয়া, একটা ভিডিও রেসে ওঠার জন্য মাধ্যম রয়েছে। এখানে রয়েছে ব্রাউজার ফিউচার দেখতে পাচ্ছেন, সাজেস্টেড ভিডিও, এরপরে ইউটিউব চার্জ দেখতে পাচ্ছেন। এই তিনটা হচ্ছে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন এই তিনটা। এরপর এখানে নিচে দিয়ে কিছু ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো আমার ভাইরাল চলতেছে, যে ভিডিওগুলোর মধ্যে ওয়াচ টাইম বেশি আসতেছে, যে ভিডিওগুলো ভাইরাল হবে এগুলো এখানে সাজেস্টেন্ট করতেছে, দেখতে পাচ্ছেন। অডিয়েন্সে আমি ক্লিক করলাম, তো অডিয়েন্সের অপশানগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন রিটার্নিং অডিয়েন্স, সবচাইতে আপনি যদি একটা ভিডিওকে যদি রেসে তুলতে চান, ভাইরাল করতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে রিটার্নিং আপনার যে অডিয়েন্স রয়েছে এরা আপনার এখানে বারবার আসা লাগবে। আমার এখানে দেখেন যারা একদম নতুন, মানে আমার এখানে নতুন মানুষ খুব কমই আমার ভিডিও দেখে, মানে হঠাৎ করে আসছে যে আমার ভিডিও প্রথমবার দেখতেছে, এরকম মানুষ আমার চ্যানেলের মধ্যে খুব কমই রয়েছে। এখানে এই লাইনটা দেখলে বুঝতে পারবেন, নিচে দিয়ে যে লাইনটা রয়েছে এটা হচ্ছে যে একদম নিউ ভিউয়ার্স, একদম নতুন, যারা এর আগে আমার ভিডিও দেখে নাই। আর উপরে যারা রয়েছে, উপরে যে লাইনটা রয়েছে এটা হচ্ছে রিটার্নিং, মানে দ্বিতীয়বার আসছে, তৃতীয়বার আসছে, চতুর্থবার আসছে, মানে তারা দেখা যাচ্ছে যে আমার ভিডিও আগেও দেখছে, এখন আবার দেখার জন্য আসছে, মানে দৌড়ায় দৌড়ায় আমার ভিডিও দেখার জন্য তারা আসতেছে, কারণ সাইফুল ভাইকে তাদের ভালো লাগে, তারা সাইফুল ভাইকে পছন্দ করে, এর জন্য তারা কি করে দৌড়ায় দৌড়ায় আমার ভিডিওগুলো দেখে। তো এখানে দেখতে পাচ্ছেন রিটার্নিং ভিউ হচ্ছে যে আমার এখানে অনেক বেশি হাই লেভেল, আর নতুন ভিউয়ার্স যেটা রয়েছে এটা একেবারে কম রয়েছে। তো এটা আপনারা অবশ্যই গুরুত্ব দিতে হবে। রিটার্নিং ভিউ হচ্ছে যে সাতচল্লিশ হাজার দেখতে পাচ্ছেন। আমার এখানে যতগুলো ভিউ হয়েছে তার ভিতরে সাতচল্লিশ হাজার ভাই বন্ধু রয়েছেন যারা দ্বিতীয়বার এসে আমার ভিডিওটা দেখছেন। আর নতুন আসছে আমি দেখি একদম ইউনিক ভিউ আসছে হচ্ছে যে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার দেখতে পাচ্ছেন। আর সাবস্ক্রাইবার অর্জন হচ্ছে পাঁচ হাজার ছয়শোর মতো সাবস্ক্রাইবার অর্জন হয়েছে। তো এটা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট যে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কোন সময়ের মধ্যে ভিউ বেশি আসে। ভাই আমরা তো দেখা যাচ্ছে যে একটা ভিডিও বানাই অনেক কষ্ট করি, একটা ভিডিওকে আমরা শ্যুট করি, একটা ভিডিও স্ক্রিপ্ট লিখি, এডিট করি, থাম্বনেইল বানাই। একটা ভিডিও বানাইতে আমাদের প্রায় একদিনও সময় লেগে যায়, একটা ভিডিও বানাইতে আমাদের অনেক সময় লেগে যায়। কিন্তু আমাদের যখন ভিডিওটা বানাই এরপরে আমাদের ভিতরে একটা ধৈর্য থাকে না যে ভিডিওটা আমরা কোন সময় আপলোড দেবো, আমরা বানানোর সাথে সাথে ভিডিওটা আপলোড দিয়ে দিই। মানে আমাদের ভিতরে একটা ধারণা যে ভিডিওটা যদি এখন যদি আপলোড দিয়ে দিই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, মানে মানুষের সামনে চলে যাবে, মানে এরকম একটা তাড়াহুড়ো আমাদের ভিতরে কাজ করে। মানে ভাই আমার একটা জিনিস মনে রাখবেন যে ভাই একটা ভিডিও তো প্রথমে চিন্তা করলাম যে কোন টপিকের ভিডিও বানাবো, এরপরে ভিডিওটা শ্যুট করলাম, এরপরে ভিডিওটা এডিট করলাম, এরপরে একটা থাম্বনেইল বানাইলাম, এত সময় ধরে যদি ধৈর্য ধরে যদি কাজগুলো করতে পারি তাহলে ভিডিওটা আপলোড করার ক্ষেত্রে কেন আমরা এত তাড়াহুড়া করি?
তো ভিডিও আপলোড করার ক্ষেত্রে এত তাড়াহুড়ো একদমই করবেন না, ধৈর্য ধরে কাজ করবেন। দেখা যাচ্ছে যে এখানে আপনাকে সময়টা দিয়ে দিবে অডিয়েন্স, আপনার অডিয়েন্স, আপনার যে সাবস্ক্রাইবার রয়েছে, যারা আপনার ভিডিও দেখবে, এরা কোন সময়ের মধ্যে অ্যাক্টিভ থাকে, এখানে কিন্তু আপনাকে বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাক্টিভ থাকে হচ্ছে যে সন্ধ্যা ছয়টা থেকে, এখানে একটু ভালো করে দেখলে বুঝবেন, সন্ধ্যা ছয়টা থেকে এখানে দেখতে পাচ্ছেন রাত বারোটা পর্যন্ত। মানে সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই সময়টার মধ্যে যদি আমি যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে আমার ভিডিওগুলো রেসে উঠবে, আমার ভিডিওগুলো ভাইরাল হবে। আমি যদি দিনের বেলা যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে সেই ভিডিওটা তেমন একটা রেস পাবে না, তেমন একটা ভিডিওটা ভাইরাল হবে না, তেমন একটা অডিয়েন্সের কাছে যাবে না। তো এর জন্য এখানে যে অডিয়েন্সের অপশানটা রয়েছে, আপনার যে ভিউয়ার্স যারা রয়েছে তারা কোন সময় ভিডিও দেখে, কোন সময় তারা অনলাইনে থাকে। ভাই অনেক ভাই বন্ধু তো রয়েছে চাকরি করে, ব্যবসা করে, কাজকর্ম করে, সারাক্ষণ তো তারা ইউটিউবে আর ভিডিও দেখে না, তারা অবশ্যই কোনো কাজকর্ম করে। তো এর জন্য এখানে ইউটিউব আপনাকে বলে দিয়েছে যে আপনি কোন সময় ভিডিওটা আপলোড দিবেন, আপনার ভালোবাসার মানুষগুলো কোন সময় আপনার ভিডিওটা দেখবে, তো আপনি ঠিক সেই সময়টার মধ্যে কিন্তু আপনার ভিডিওটাকে আপনি আপলোড দেওয়া লাগবে। আমি প্রত্যেক দিন রাতের দেখা যাচ্ছে যে আটটা থেকে শুরু করে দশটার মধ্যে কিন্তু ভিডিও আপলোড করি। তো এই সময়টার মধ্যে যদি ভিডিও আপলোড করেন তাহলে একটা ভিডিও মোটামুটি রেসে উঠে, অনেকগুলো মানুষ একসাথে ভিডিওটা দেখে, বুঝতে পারছেন। এই সময়টার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, আর কোনো যাতে গ্যাপ না যায়। অনেকে দেখা যাচ্ছে যে ঝরে যায় অনলাইন জগৎ থেকে গ্যাপ দেওয়ার কারণে, তো এখানে গ্যাপ দিবেন না। তো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করুন ভাই, পৃথিবীতে যারা কোটিপতি হয়েছে, পৃথিবীতে যারা দেখা যাচ্ছে যে সবচাইতে বেশি ধনী হয়েছে, তারা একটা জিনিস সবসময় টার্গেটে রাখে, সেটা হচ্ছে যে তার অডিয়েন্সের বয়স কত। বয়স অনুযায়ী তারা কিন্তু একটা প্রোডাক্টস দেয়। যেমন আপনার যে অডিয়েন্স রয়েছে এদের বয়স কত, আপনি এদেরকে কিভাবে একটা ভিডিও বানাইলে এরা ভিডিওটাকে গ্রহণ করবে, এখানে সেটা রয়েছে। আমার এখানে যে সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা দেখেন আমার এখানে আঠারো থেকে চব্বিশ বছরের সাবস্ক্রাইবার পঁয়ত্রিশ পার্সেন্ট, এবং কি পঁচিশ থেকে চৌত্রিশ বছরের সাবস্ক্রাইবার হয়েছে কত, পাঁচচল্লিশ পার্সেন্ট। তাহলে আমাকে নজর দিতে হবে ইয়ং ছেলে যারা রয়েছে, মানে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা রয়েছে, আমার বয়সী, আমার চাইতে কম বয়সী, আমার চাইতে একটু বেশি বয়সী যারা রয়েছে, এদেরকে নিয়ে আমি কাজ করা। এরা প্রতিনিয়ত ইনকামের কথা চিন্তা করতেছে। তো আপনি এই জিনিসটা বাইর করবেন যে আপনার এখানে যে সমস্ত অডিয়েন্সগুলো রয়েছে এরা দেখা যাচ্ছে যে কী চাচ্ছে, এই বয়সটার মধ্যে মানুষে কী চায়। এখন যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই ইনকামের কথা চিন্তা করে। আপনি হয়তো বা এখানে ভিডিওটা দেখতেছেন, আসছেন ইনকামের কথা চিন্তা করে, মানে সাইফুল ভাই এখানে একটা পরামর্শ দিচ্ছে, সাইফুল ভাইয়ের ভিডিও আপনার ভালো লাগতেছে, জাস্ট আপনি এখান থেকে কী করবেন, ইনকাম করবেন। তো এই কারণে আমি কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও বানাচ্ছি। আমি বুঝতেছি যে তারা হচ্ছে ইয়ং বয়সের, আমার যারা ভিডিও দেখতেছে প্রত্যেকে এই মুহূর্তে কী দরকার, ইনকাম করার দরকার, মানে প্রত্যেকে ইনকাম করার দরকার। তো আমি কিন্তু এই জিনিসটা বুঝে আমি ভিডিও বানাচ্ছি। আপনিও যদি এই জিনিসটা বুঝেন যে আপনার যারা অডিয়েন্স রয়েছে তারা কি পরিমাণ তাদের বয়স হয়েছে, এই মুহূর্তে তারা কি চাচ্ছে। যদি বয়স্ক মানুষে আপনার ভিডিও বেশি দেখে, কথাটা বুঝে নেবেন, বয়স্ক মানুষ হচ্ছে কি, যদি পাঁচচল্লিশ থেকে চুয়ান্ন বা পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছরের এই জাতীয় মানুষগুলো যদি আপনার ভিডিও দেখে, তাহলে আপনি মনে করতে পারেন যে তারা কোনো নিউজ দেখতেছে, কোনো তথ্য পাওয়ার জন্য, হয়তো বা ভালো লাগছে, তারা ফানি ভিডিও দেখতেছে, মানে মজা পাওয়ার জন্য। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করবেন, আপনার ভিডিওগুলা ছেলেরা কত পার্সেন্ট দেখতেছে, মেয়েরা কত পার্সেন্ট দেখতেছে। ছেলেরা আমার এখানে দেখতে পাচ্ছেন আটাত্তর পার্সেন্ট দেখতেছে, আর মেয়েরা দেখতেছে একুশ পার্সেন্ট। একুশ পার্সেন্ট মেয়ে মানুষ আমার ভিডিও দেখে অনেক টাফ ব্যাপার। তার মানে হচ্ছে যে একশো জন মানুষের যদি আমার ভিডিও দেখে সেইখান থেকে একুশ জন হচ্ছে মেয়ে। তার মানে মেয়েরও টাকা ইনকাম করার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ বসে থাকার এখন সময় নেই। এখন অনলাইন যুগ, এখন ঘরের মধ্যে বসেও কিন্তু টাকা ইনকাম করা যায়। এখন লজ্জা দিয়ে কেউ আর ভাত খায় না, এখন লজ্জাকে সবাই টাটা জানাইছে যে আমি লজ্জা পাচ্ছি, কেন কেমন করে ভিডিও বানাবো, আমার ভয় লাগতেছে, এগুলো এখন আর কেউ পায় না। এখন অনেক ইউটিউবার রয়েছে, অনেক ইউটিউবার রয়েছে যারা মেয়ে, অনেক ইউটিউবার রয়েছে যারা মেয়ে, ইনকাম করা লাগবে, কারণ অনলাইন যুগ, বর্তমান সময় হচ্ছে ডিজিটাল যুগ। এই সময়টার মধ্যে যদি অনলাইনে কাজ যদি না করি আর কোন সময় করব, তো অবশ্যই করা লাগবে, দেখতে পাচ্ছেন। তো এরপরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেগুলো দেখাইছি এগুলো একটু গুরুত্ব সহকারে দেখবেন, যে সমস্ত ভাইরাল টপিকগুলো রয়েছে এই ভাইরাল টপিকগুলো নিয়ে কাজ করবেন, তাহলে আশা করতেছি বেশি দিন লাগবে না, অল্প কিছু দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, ইউটিউবে মনিটাইজেশনটা চালু করে নিতে পারবেন, মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর দেখা যাচ্ছে ভিডিওতে একটা লাইক করে দিন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।